ওয়েদারের যা অবস্থা তাতে করে সবাই সর্দি কাশিতে ভুগছে, আর আমিও তার ব্যতিক্রম নই, ভীষণ ঠান্ডা লেগেছে। তো সেদিনকে রাত্রে ভাবছিলাম কি এমন বানা যায় যেটা চটজলদিও হবে আর খেতেও টেস্টি হবে। তো তার জন্যই বানিয়ে ফেলেছিলাম এই হাত মাখা মুসুরির ডালটা। মুসুরির ডালটা আগে থেকে ভিজিয়ে নিয়ে তার মধ্যে নুন, হলুদ, কাঁচা লঙ্কা, কয়েক কুচি রসুন, একটা আলু আর পেঁয়াজ দিয়ে একদম ভালো করে মেখে চুকে কড়াইতে বসিয়ে দিয়েছিলাম। আর ব্যাস একটা ঘন ডাল হয়ে গেল। চলো দেখো আমার যে ডালটা বানিয়েছি সেটা আমার taster কি বলছে। taster কিন্তু খুব স্পেশাল আমার কাছে।
দেখি হাঁ করো। এই কেমন?
ভালো লাগলো না।
আবার বলো।
ভালো লাগলো না।
না।
ভালো লাগলো না। ভালো লাগলো না।
তাই? ওকে, টেস্টি।
আবার নিয়ে ওকে।
এটা ওকে দেখিয়ে দাও কেমন টেস্টি। হাতে করে ওকে দেখিয়ে দাও।
ওকে।
এই যে এরকম বুড়ো আঙুল।
ওকে।
ওকে।
ডালটা নিয়ে আসতো।
এ নাও। এই কেমন?
ভালো।
টেস্টি।
আবার ডালটা নিয়ে।
আর খেতে হবে না, ভাতের সাথে খাবে এবার।
এই ঘন মুসুরির ডালটা একদিন বানিয়ে দেখো কিন্তু, আশা করছি খুব ভালো লাগবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।